হোটেল রেস্টুরেন্টে একটি মাত্র মশলা ব্যবহার করে মিনিমাম পনেরো থেকে বিশটা আইটেম তৈরি করে থাকে। আর এই মশলাটা আমরা রেস্টুরেন্টে কিভাবে করি আজ আপনাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করব। ফার্স্টে আমার এখানে চার কেজি পরিমাণ পেঁয়াজ আছে, আর পেঁয়াজগুলো আমি ভালো করে ছিলে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করতে বাসা পানির ভিতরে দিয়ে দিলাম। আর কড়াইতে অবশ্যই আপনারা একটু বেশি পানি নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি টমেটোগুলো ভালো করে কেটে নিব। দেখেন আমি টমেটোগুলো কিভাবে করে কেটে নিয়েছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা যখন বলক আসছে তখন আমি টমেটোটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর টমেটো একসাথ করে অনেকক্ষণ ধরে আপনারা সিদ্ধ করে নেবেন খুবই ভালো করে। এখন আমি এখানে চান মগজ নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম কাজু বাদাম। আমার এখানে দেড়শো গ্রামের মতো চান মগজ দিয়ে দিলাম, দেড়শো গ্রামের মতো কাজু বাদাম দিয়ে দিলাম। টোটাল এখানে তিনশো গ্রামের মতো বাদাম আর কাজু বাদাম একসাথ করে নিয়েছি। তারপরে একটা কড়াইতে অল্প একটু পানি দিয়ে এগুলা ভালো করে সিদ্ধ করে নিব। এখন আমার টমেটো আর পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই পানিটা ভালো করে সেকে তারপরে খুবই ভালো করে ব্লেন্ডার করে নিব। দেখেন আমি কিন্তু অলরেডি পানিটা সেকে ফেলেছি, তারপরে খুবই ভালো করে ব্লেন্ডার করে নিছি। এখন আমি মশলাটা তৈরি করব। ফার্স্টে এখানে দুইশো গ্রামের মতো টক দই দিয়ে দিলাম, চারশো গ্রামের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিলে কালারটা সুন্দর আসে। এখন দিয়ে দিলাম কস্তুরি মেথি পাতা, তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি চিলি, প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম আমার নিজস্ব শাহি গরম মশলা। আর এই শাহি গরম মশলাটা যদি আপনি কিনতে চান তাহলে আমাদের শেফ কিচেন বিডি পেজে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমার ইনবক্সে নক দিতে পারেন। এখন আমি দেড় টেবিল চামচের মতো এখানে শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর এই শাহি গরম মশলা দিয়ে আপনি সব ধরনের খাবারে ব্যবহার করতে পারবেন, এমনকি খাবারও খুবই সুস্বাদু হয়ে থাকবে। আমি মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব চিকেন পাউডার। আমার এখানে প্রায় এক টেবিল চামচের মতো চিকেন পাউডার এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে খুবই ভালো করে মশলাটা মিক্স করে নিব। আপনারাও চেষ্টা করবেন পানি দিয়ে মশলাটা খুবই ভালো করে মিক্স করে নেওয়ার জন্য। এখন একটা কড়াইয়ের ভিতরে এখানে প্রায় আড়াই লিটার সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সয়াবিন তেলটা এই মশলা বানাতে গেলে অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম আস্তা মশলা। আমার এখানে এলাচ আছে, দারচিনি আছে, বড় এলাচ আছে, লং আছে, তেজপাতা আছে। এগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। আমার তেলটা একটু গরম করে তারপরে কিন্তু আমি মশলাটা এখানে দিয়ে দিলাম। আমি যে মশলাটা মিক্স করেছি এই মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য মশলাটা ভাজা ভাজা করে নিব। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন মশলাটা কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নেওয়ার জন্য, তাহলে মশলার গ্রানটা, মশলাটা কালারটা খুবই সুন্দর আসবে। এখন থেকে এই মশলাটা দিয়ে আপনারা সব ধরনের রান্না করতে পারবেন, চিকেন, খাসি, বিফ, এমনকি মাছও রান্না করতে পারবেন। হ্যাঁ, সব ধরনের খাবারই এই মশলাটা আপনারা দিতে পারবেন। নেক্সট টাইমে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু টমেটো আর পেস্টটা যে ব্লেন্ডার করেছি এখন দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু জাল দিব। আর এই মশলাটা মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা ধরে জাল দিতে হয়, তাহলে মশলাটা একেবারে পারফেক্ট ভাবে হবে। এখন যে আমি চানমগজ আর কাজু বাদামটা যে ব্লেন্ডার করেছি এখন দিয়ে দিলাম। আর মশলাটা আগে অনেকক্ষণ ধরে আপনারা কষে নিবেন, তারপরে এই কাজু বাদাম আর চানমগজটা দেওয়ার চেষ্টা করবেন। আর মশলাটা যখন হয়ে আসবে তখন কিন্তু এরকম উপরে দিয়ে খুবই সুন্দর তেল ছড়াবে, আর তখনই মনে করবেন যে আপনার মশলাটা পারফেক্ট ভাবে হয়ে গেছে। আর এভাবেই করে আমরা রেস্টুরেন্টে এই মশলাটা তৈরি করে থাকি।